ভারতের দেশ জুড়ে C A A আইন কার্যকরী করার খবর পেয়ে আনন্দে মাতলেন ঠাকুরনগরের ঠাকুরবাড়ির মতুয়া সম্প্রদায়। সোমবার সন্ধ্যা ছটা থেকে নাগরিকত্ব সংশোধন আইন কার্যকরী হলো সর্বত্র। দু হাজার উনিশ সালের বারোই জানুয়ারি নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হয় loksabha ও রাজ্যসভার উভয় কক্ষে। নানা টানাপোড়েনের পর অবশেষে দীর্ঘ পাঁচ বছর পর সেই আইন কার্যকরী হলো।
প্রথম কথা হচ্ছে একটা রাজনীতি চক্রান্ত। তার কারণ হচ্ছে দু হাজার উনিশে কথা বলেছে, সেই কার্যকারী করেনি এবং আর দুই দিন তিন দিনের ভিতরে হচ্ছে election ডিক্লেয়ার হয়ে গেল। আপনি বলেন তো সিএ ইমপ্লিমেন্ট করলো, মানে চালু করার কথা, তাহলে এই দুই তিন দিনে কি দেবে? তার মানে কিছু দিতে পারবে না। তার মানে এটা হচ্ছে ভোটেরই যে আপনাদের আমরা ওই সেই লালিপপ দেখানোর মতো যে ভোটটা vote হয়ে যাক, তারপরে আমরা আমরা ইমপ্লিমেন্ট করলাম, চালু করলাম, কিন্তু এখন কিছু কার্যকরী হবে না। কখন হবে? আমরা আবার সরকার গঠন করবো তখন হবে। তার মানে আদৌ হবে কি না হবে, তারপরে সুপ্রিম কোর্টে কেস চলছে, প্রচুর বিভিন্ন রকম বিভ্রান্তি আছে। এবং এই ফর্ম যে কিভাবে নিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, এর একটাও কিন্তু ক্লিয়ার এখনো কিছু বলেনি। শুধু বলছে সিএ চালু হবে, ইমপ্লিমেন্ট আজকে চালু মানে চালু হলো, কিন্তু কি হলো না হলো কেউ তো কিছু বুঝতে পারছে না। কি ফর্ম দিয়ে নিতে হবে, না আমরা নাগরিক হয়ে গেছি, এগুলো কিন্তু কিছু ক্লিয়ার নয়। এটা টোটালটাই হচ্ছে ভোটের জন্য এগুলো করেছে, ভোটের পরে আসামে তো তারা বলছে কে চালু করে আমরা মানবো না, আমরা ধর্না করবো, হ্যান করবো, তারপর কে ওরা মানবে না। তাহলে আলাদা আলাদা স্টেটে কি আলাদা আলাদা তার আইন হবে? এবং এটাকে নিয়ে যেটা নাগরিক মানে সিএর নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে। আমরা জানি যে এটা হচ্ছে ভোটের মুখে একেবারে মানুষকে একটা ললিপপ দেখানো যে তোমরা আমাদের vote দাও, ভোটের পরে তোমাদের আবার ছুড়ে ফেলে দেবে।
এই নিয়ে কি মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার?
না, এটা দেখুন, এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে এটা নিয়ে আমার কোনো কথা হয়নি। আমি এখন আমিও যেমন ব্যস্ত, উনি এটাকে নিয়ে এখন সেই পুরো ওনার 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 যে ই করেছে, তার যে রাজ্য সরকারের যে ওখানে কিছু তথ্য আসে কি আসে কিনা সে আমি সেটা জানি না, কিন্তু আমরাও কিছু জানি না। এখন দিদি কি করছে না ওটা রাজ্য সরকারের ব্যাপার, উনি সেটা নেই। এটা নিয়ে এখন এই মুহূর্তে আমার সঙ্গে কথা হয়নি।
আগামীতে এই বিষয় নিয়ে কি আপনারা পথে নামবেন?
আমরা যদি নিঃশর্ত না হয় তাহলে পথে নামবো। কোনো ডকুমেন্টস দিয়ে আমরা নাগরিকত্ব নেওয়ার পক্ষপাতী নই। তার কারণ হচ্ছে আমাদের যারা লোক আছে তাদের কাছে, ভারতের প্রধানমন্ত্রীর কাছে যা আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমরা ভারতীয় নাগরিক, আমরা ভারতের ভূমিপুত্র।
আর কিছু নেই, আমাদের আনন্দ করার দিন। আমরা অল india মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, এই ঠাকুরনগর শ্রীরাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির পক্ষ থেকে আমরা আজ থেকে পঞ্চাশ বছর আগে প্রমথ রঞ্জন ঠাকুর তিনি মনে মনে উপলব্ধি করেছিলেন যে নাগরিকত্ব আমাদের হওয়া দরকার, আন্দোলন করেছেন, মা বড় মা বীণাপাণি করেছেন। আমরা অল india মতুয়া মহাসংঘের সদস্যরা মিলে দুই দুইবার এই ঠাকুরবাড়িতে অনশন করেছি। আমি সেই অনশনকারী একজন। আজকে আমাদের দাবি, শান্তনু ঠাকুর পরবর্তীকালে আমাদের সকলকে নিয়ে যে আন্দোলন করেছেন যে ভারতবর্ষে এই মানুষগুলো ওপার বাংলা থেকে যারা এপার বাংলা এসেছিলেন তাদেরকে নাগরিকত্ব দিতে হবে, আন্দোলন করেছিলেন। শান্তনু ঠাকুর মহাশয়ের সঙ্গে আমরা সকলে মিলেছিলাম, অল india মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের সঙ্গে সকলে মিলে আমরা দাবি করেছি। তার দৌলতে আজকে এই ঠাকুরবাড়িতে নরেন্দ্র মোদীজি এসেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিতজি এই ঠাকুরবাড়িতে এসেছেন। তারা কথা দিয়েছিলেন যে আমরা নাগরিকত্বের আইন এই মানুষের জন্যে লাগু করে দেব। সেইটা করতে দু হাজার উনিশ সালে সেই নাগরিকত্ব বিল পাশ হয়েছিল। কিন্তু একটাই কষ্ট, আমরা এতদিন সমস্ত মানুষের কাছে প্রশ্নের জবাব দিতে দিতে আমাদের শেষ নেই, আমাদের সকলের কাছে জবাব দিতে হয়, কই কোথায় গেল তোমাদের নাগরিকত্বের আইন, এরকম ব্যঙ্গ আমাদেরকে করেছে বহু মানুষ। তাই আজকে এই দিনে নরেন্দ্র মোদীজি তার ভারত সরকারের পক্ষ থেকে যে আমাদের এই নাগরিকত্ব আইন পাশ করে দিয়েছে এবং লাগু করে দিয়েছে, তার জন্যে আমরা সারা ভারতবর্ষের মতুয়ারা, অর্থাৎ অর্থাৎ ওই ওপার বাংলা থেকে যে মানুষগুলো এসেছিল, শুধু মতুয়া নয়, মতুয়া ছাড়া আরও অনেক মানুষ এসেছিল, সকলার পক্ষ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের অমিতজি, তারও এ নিয়ে আন্দোলন করা এবং তার দপ্তর থেকেই এটা পাশ হয়েছে।
প্রত্যাশা আমাদের সে পূর্ণ হয়েছে। তাই মতুয়া মহাসংঘ থেকে, ঠাকুরবাড়ি থেকে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী এবং মোদিজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এই বাহান্ন বছর পরে আমাদের মনের আসন পূর্ণ করেছে। আজ আমরা ওপার বাংলা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমরা এসেছি, আমার পায়ের নিচে মাটি ছিল না, মোদিজি আমাদের পায়ের নিচে মাটি থেকে আমাদের জীবনকে সার্থক করে তুলেছে। তাই মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, এই ঠাকুর বাড়ির পক্ষ থেকে, শান্তনু ঠাকুরের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমরা মতুয়া মহাসংঘতে আমরা যত হিন্দু সম্প্রদায়ের শ্রেণী মতে যারাই আমরা থাকি না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি, সবার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোদিজিকে জানাই শত কোটি প্রণাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক হরি বল।
আমাদের আশা পূর্ণ হয়েছে। এখন এতদিন আশা পূর্ণ ছিল না। আমাদের শান্তনু ঠাকুর আমাদের যে অসম্পূর্ণ যে কাজটা শান্তনু ঠাকুরের দ্বারা হয়েছে, তাই শান্তনু ঠাকুর আমাদের ভগবান। গুরুচাঁদ ঠাকুর, প্রমথরঞ্জন ঠাকুর, বড়মা বীণাপাণি দেবী যে কাজ না করে যেতে পেরেছে, সেই কাজটা আজকে শান্তনু ঠাকুরের দ্বারা আজকে হলো মোদিজির হাত ধরে, amit শাহজির হাত ধরে। তাই আমাদের মতুয়া সমাজের কাছে সে আজকে দেবতার মতো হয়ে আছে, আজ দেবতার মতো হয়ে থাকবে যতদিন মতুয়া সমাজ থাকবে। শান্তনু ঠাকুর আমাদের কাছে সেই গুরুচাঁদ ঠাকুরের মতো সেই হয়ে থাকবে।
আমাদের আমাদের যে এই এই যে যে নমশূদ্র জাতি বা আমরা বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়ে আসছি, এদের এদের জন্য কেউ ভাবিনি, একমাত্র এই শান্তনু ঠাকুর ভাবিছে। তার জন্য আজকে আমাদের এই আজকে আনন্দের দিন আজকে।
ঠাকুরনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.